পাবলিকে জনগণে গিয়া বিসির মধ্যে লাথি দিয়া বিসি বাড়াই দিছে। খবর মিথ্যা না সত্য? জানেন আপনারা? সে হসপিটালে গেছে বড় লাথি খায়া, জনগণে জাগা মতো লাথি দিয়ে দিছে। ও প্রিয় ভাই, বগুড়ার মুসলমান, এরা অনেকেই বলবে হুজুর আজকে আমরা জেলে গেছি, মজা নিতেছেন, আপনারাও তো জেলে ছিলেন। আমরা বলি হ্যাঁ, এ কথা সত্য, আমরাও জেলে ছিলাম, কিন্তু আমরা জেলে ছিলাম কোর্ট করতেছি, কোর্ট কারারক্ষীদের যে প্রধান সিংড়া খালাস নুরেজাম মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের এই পঁচিশতম তাফসিরুল কোরআন মাহফিল এর সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, প্রিয় যুবক ভাইরা, স্নেহের ছোট ভাইরা, পর্দানিশীন শ্রদ্ধা মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন সুন্নাহ থেকে এই কনকনে শীতের রাতেও কথা বলবার তৌফিক, কথা শুনবার ব্যবস্থা, কোরআনের আলোচনা করার এবং শোনার ব্যবস্থা করে দিয়েছেন। সেজন্য অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতু শুকুর আদায় করে স্বতঃস্ফূর্ত আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় মুসলিম ভাইরা, শীত প্রচণ্ড, এর মধ্যে শত শত কিলোমিটার জার্নি করে এই শীতে ঘুম নাই, সময় মতো সময় মতো খাওয়া নাই, লম্বা জার্নি, শরীর খুবই খারাপ। আপনাদের কাছে খাস করে দোয়া চাই। আমি আপনাদের সামনে সূরাতুল মুমিনুন এর কয়েকটা আয়াত তিলাওয়াত করেছি, আঠারো নম্বর পারা, প্রথম পৃষ্ঠা। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয় মুমিনরা সফল কাম। সুবহানাল্লাহ। কারা কারা সফল? আল্লাহ পাক বলেন নাই নন্দীগ্রাম থানা প্রপারে যার বাড়ি আছে সে সফল, এটা বলছে। বগুড়া শহরে যার বাড়ি আছে সে সফল, হ্যাঁ। ঢাকায় যার বাড়ি আছে সে তো অবশ্যই সফল।
আল্লাহ পাক বলেছেন মুমিনরা হলো সফল। মুমিনের সফলতার পথ কি? মুমিন কোন পথে গেলে সফল হবে, এটা নিয়ে আজকের আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বিভিন্ন জায়গায় মুমিনদের সফলতা নিয়ে কথা বলেছেন। এক জায়গায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু, যে আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করলো। কার অনুসরণ? আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ যারা করলো, ফাকাদ ফাযা ফাওজান আযীমা, তারাই হলো সফল কাম। সুবহানাল্লাহ। তাইলে অনুসরণ করতে হবে আল্লাহ এবং তার রাসূলের, ঠিক কি ঠিক না? আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যদি কোনো নেতা যায়, নেত্রী যায়, দল যায়, দল ছাড়বো, নেতা ছাড়বো, নেত্রী ছাড়বো, কিন্তু আল্লাহ আর রাসূলকে ছাড়বো না। আল্লাহ রাসূলকে ছেড়ে দিব? নেতা নামাজ পড়ে না, আপনাকেও নামাজের কথা বলে না, এ মুসলমানদের নেতা হইতে পারে না। নেতা নামাজ পড়ে না, আপনাকেও নামাজের কথা বলে না, এ মুসলমানের নেতা হইতে পারে? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই আয়াতে তো আল্লাহ এবং তার রাসূলের অনুসরণকারীদেরকে সফল বলা হয়েছে। অন্য এক জায়গায় রাসূল আল্লাহ পাক বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নার, যেই ব্যক্তি জাহান্নামের আগুন থেকে মুক্তি পেল, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করতে পারল, ফাকাদ ফাজ, সেই তো হলো সফল কাম। চূড়ান্ত মুমিনের সফলতা এই দুনিয়ায় টাকা, বাড়ি, গাড়ি, সুন্দরী নারী বিয়ে করার মধ্যে নয়। লক্ষ টাকা বেতনের চাকরি, দশ লক্ষ, বিশ লক্ষ, পঞ্চাশ লক্ষ টাকার গাড়ি, কোটি টাকার বাড়ি থাকতে পারে, সুন্দরী নারীকে তুমি বিয়ে করতে পারো, কিন্তু আল্লাহর জাহান্নাম থেকে বাঁচতে না পারলে তোমার চাইতে বড় ব্যর্থ, তোমার চাইতে বড় গাফেল পৃথিবীতে আর কেউ নেই।
মুমিন কখন সফল? যখন সে জানবে আমি আল্লাহর জাহান্নাম থেকে মুক্তি পাইছি। আগামীকালকে আল্লাহ না করুক, মনে করেন কোন লোক জানতে পারলো তার নামে মামলা হইছে, আগামীকালকে রায় হবে, রায়, বিচারক তাকে ফাঁসির রায় দিয়ে দিতে পারে, বলেন না, ওই লোকটা ওই বিচারকের সামনে দাঁড়াইতে কি পরিমাণে তার কষ্ট হবে এবং পেরেশানি, ভয় তার মধ্যে কাজ করবে যে আগামীকালকে বিচারক আমাকে ফাঁসি দিয়ে দিতে পারে। তো এই দুনিয়ার বিচারকের সামনে যাইতে যদি ভয় লাগে, এই দুনিয়ার ক্ষমতাসীনদের সামনে দাঁড়াইতে যদি ভয় লাগে, যিনি সমস্ত ক্ষমতার মালিক, আহকামুল হাকিমিন, সমস্ত বিচারকের বিচারক। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। তিনি তো এমন এক মালিক যিনি যাকে মনে চায় ক্ষমতাসীন করেন, আবার যাকে মনে চায় ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, ক্ষমতা কাইরা নিয়া যান, পালায়া যাইতে বাধ্য করেন। এটা আমার কথা না, এটা আল্লাহ নিজে বলছেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। সমস্ত ক্ষমতার মালিক কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত মুলুকের মালিক কে? সুবহানাল্লাহ। এই দুনিয়ায় আমাদেরকে যখন বিচারকরা কাঠগড়ায় দাঁড় করাইতো, দশ মাস চলে গেছে, দশ মাস, ছাব্বিশ দিন রিমান্ড, দশ মাস কারাগারে। এখন মামলা চার্জশিট গ্রহণ করা হবে, কি আইন করছে? দশ মাস পরে জিজ্ঞেস করে, হুজুর আপনি দোষী না নির্দোষ? দশ মাস পরে। এটা তো আমারও দশ মাস, অনেকের চার্জশিট দিতে তিন বছর, পাঁচ বছর, সাত বছর দেরি করে, তাদেরকে সাত বছর পরে জিগায় তুমি দোষী না নির্দোষ? কান্দা ছাড়া উপায় আছে যে বেটা আমি দোষী না নির্দোষ এটা অহন জানবি, তে এতদিন জেল দিলি কিয়া? এখন যদি জানবি যে আমি দোষী না নির্দোষ, তে আমার এতদিন রিমান্ডে আর জেলে নিলি কিয়া? ওই বিচারকের দিকে তাকাইয়া তাকাইয়া বলতাম, রে বিচারক, এই দুনিয়ায় তো তুই বিচারক, কিন্তু আখেরাতে তোরও বিচারক আল্লাহ। বিচার একদিন তোদেরও হবে। এই দুনিয়াতেও কিছু বিচার আল্লাহ দেখান। কেন? কারণ হলো সিম্পল, এগুলো দ্বারা উদাহরণ উপমা তৈরি করেন।